পৃথিবীতে দুর্নাম করে কেউ কাউকে আটকাতে পারে না। আজকে আমরা গর্বিত বগুড়া জেলার মানুষ যে অপু বিশ্বাস আজকে দশ লাখ ফলোয়ার, সে আজকে পুরস্কার পাইছে ইউটিউব চ্যানেল থেকে। সবাই তাকে শুভেচ্ছা জানাচ্ছি, আমরাও তাকে জানালাম। কারণ সে একটা ব্যক্তি যে ডিভোর্স হওয়ার পরেও সে বাচ্চাটা নিয়ে যে আপনি যেভাবে নড়ছে, যেভাবে চলছে, যেভাবে তার পিছনে মানুষজন আছে বা সে কাজ করে যাচ্ছে, সে দেশের একটা গর্বিত গর্বিত একজন নারী। সেই নারীকে দেখে আমরা সবাই অনেক আগায় যেতে ইচ্ছা করে, অনেক কিছু বলতে ইচ্ছা করে, অনেক কিছু করতে ইচ্ছা করে। যে অপু বিশ্বাসের জন্য আমরা আসলেই এক ভুল বোঝাবুঝি এখানে কোনো কিছু নাই, হয়তো বা ধর্ম নিয়ে অনেক সময় অনেক আঘাত লাগতেই পারে, আমরা বলতেই পারি, কিন্তু সে সেই প্রকৃতির লোক না। আসলে দুই ধর্মকেই সে ভালোবাসে, দুই ধর্মকেই শ্রদ্ধা করে। যখন হিন্দু ধর্মের অনুষ্ঠান আসে তখন সে হিন্দু ধর্ম পালন করে, কিন্তু মুসলমান ধর্মকে সম্মান জানায় করে যে হাজার হলো সে শাকিব খানের স্ত্রী। আর শাকিব খান আসলে অরিজিনালি অপু বিশ্বাসকে ভালোবাসে, সে ভালোবাসা কখনো শেষ হবে না। আর কি বলবো, এই পোষা আলু আর পোষা আলুর যে লোকজন আছে তাদের চেহারাও আসলে পোষা আলু, তাদের কাজকর্ম পোষা আলু, তাদের মানে আর কিছু বলার নাই। এদের সাথে আসলে কথা বলারই ইচ্ছা করে না, কারণ তাদের চেহারাই তাকে পোষা আলু পোষা আলু, তাদের সাথে আর কি কথা বলবো। আজকে এটুকুই বলার ছিল। আবারও বলছি, অপু বিশ্বাসকে অবশ্যই অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। সে আগায় গেলে আমরাও আগায় যাব, এটাই থাকলো আজকে।